কি মা বোনেরা, খেলা হবে?
খেলা হবে যেভাবে ইউজ হয়েছে সেটা আমি পক্ষে নয়।
হুম।
হাত তুলে বলুন তো, খেলা হবে? খেলা হবে?
এটা আমার মনে হচ্ছে কালচারটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
আমি যদি এটাকে সাপোর্ট করি তাহলে আমি জনপ্রতিনিধি হয়ে ভুল একটা ব্যাখ্যা দিচ্ছি।
আচ্ছা।
খেলা হবে যেভাবে ইউজ হয়েছে সেটা আমি পক্ষে নয়।
হুম।
মুখ্যমন্ত্রীর গলায় যখন খেলা হবে স্লোগানের ঝাঁঝ, তখন দেব বলছেন তিনি এই স্লোগানের বিরোধী। তাহলে তৃণমূলের দেব আর তৃণমূল দুটো আলাদা? দেব এক টিভি চ্যানেলের সাক্ষাৎকারে বলেছেন তিনি খেলা হবে এবং জয় শ্রীরাম স্লোগানের বিরোধী। তাই যদি হয় তাহলে দেবকে সামনে রেখে দলনেত্রী যখন খেলা হবে স্লোগান দিয়ে সুর চড়ান, তাহলে তিনি তা মেনে নেন কেন? তাহলে তিনি যেটার বিরোধী সেটা তার দল করলে তা মেনে নেওয়াটাই কি দলীয় মেম্বার হিসেবে তার কাজ? দেখাবো খেলা হবে স্লোগান নিয়ে দেব কি বলেছিলেন এবং দেবকে পাশে বসিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগান।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে। পেছনে যারা আছেন আমি দেখতে পাচ্ছি, হাত তুলে বলুন তো, খেলা হবে? খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
আচ্ছা।
স্লোগান আমার মনে হয় না এটা আমি চালাই না, মানে আমার এতে কোথাও মানে কেউ যদি পিছন দিকে একটা চলছে সেটা চলছে, সেটা আলাদা ব্যাপার।
ঘাটালে তুমি খেলা হবে চালাও না? আচ্ছা। হুম। হুম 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 হুম
আমি কোনোদিনও খেলা হবে বলিনি, মানে আমার বক্তব্যের মধ্যে কোনোদিন দেখাও আমি কোনোদিন খেলা হবে এবারে না, আমার ইউজই হয়নি।
হুম। না না না, নেভার। হুম হুম।
কারণ আমি আমার আমার হ্যাঁ, কারণ আমার মনে হয় কি এটা একটা ভুল ব্যাখ্যা যাবে আমার কর্মীদের কাছেও এবং বিজেপি কর্মীদের কাছেও।
মানে সচেতনভাবেই তুমি ইউজ করো না একদম। হুম হুম
কে আমি যদি টিএমসির জনপ্রতিনিধি হই, আমি যদি বলি খেলা ওটা আমাদের অস্ত্র, তাহলে আমার কর্মীরা ইউজ করবে, সেটাও একটা ভুল।
হুম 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 হুম।
বিজেপি যদি বলে জয় শ্রীরামটা আমাদের অস্ত্র, সেটাও ভুল।
সেটাও। হুম।
কারণ রাজনীতি হওয়া উচিত কে মানুষকে ভালো রাখবে, কে মানুষকে লড়িয়ে দেবে সেটার জন্য নয়।
ঠিক।
কি মা বোনেরা, খেলা হবে?
খেলা হবে যেভাবে ইউজ হয়েছে সেটা আমি পক্ষে নয়।
হুম।
হাত তুলে বলুন তো, খেলা হবে? খেলা হবে?
এটাও আমার মনে হচ্ছে কালচারটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
আমি যদি এটাকে সাপোর্ট করি তাহলে আমি জনপ্রতিনিধি হয়ে ভুল একটা ব্যাখ্যা দিচ্ছি।
খেলা হবে ভাই বোনেরা, খেলা হবে। কি ভূমিজ ভাই বোনেরা, খেলা হবে? কি সাঁওতাল ভাই বোনেরা, খেলা হবে? কি আদিবাসী ভাই বোনেরা, খেলা হবে? কি মুন্ডাবাসী ভাই বোনেরা, খেলা হবে? মা বোনেরা, খেলা হবে? হাতাখুন্তির খেলা, হাঁড়ি কড়াইয়ের খেলা।